বুবলু কি করছো? বুবলু আঙুল চুষছো? শুধু আঙুল চুষলে হবে? স্কুল যেতে হবে, পড়তে হবে। হ্যাঁ,
প্রতিদিন বর্ণিতা ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করবে যে মা আজকে কি রান্না হবে, দিয়ে আমি বলছি যে আজকে কিছু রান্না হবে না। বলছে যে না, তুমি আজকে কিছু রান্না করো, আমার জন্য স্পেশাল কিছু রান্না করো। প্রতিদিন তো তুমি সেই ভাত খাওয়ার তরকারি এটা ওটা সেটা রান্না করো, মাছ মাংস ডিম সবজি। আজকে এমন কিছু একটা রান্না করবে যেটা আমি স্কুল থেকে এসে খাবো, স্পেশাল একটা কিছু। আমি কি স্পেশাল তুই বলে যা আমাকে। ওই যে আমি জানি না, তুমি চিকেন দিয়ে কিছু একটা করে দেবে। আমি যে আচ্ছা ঠিক আছে। বর্ণিতার আবদারেতে আজকে দুটো স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি, একটা ভেজ আর একটা হচ্ছে নন ভেজ। একটা চিকেন দিয়ে বানাবো আর একটা হচ্ছে আলু দিয়ে বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আজকে স্ন্যাক্সের রেসিপিটা। আর বুবলু সোনা এদিকে দেখুন, ওর যা কাজ প্রতিদিন করতে শুরু করে দিয়েছে।
পেঁয়াজ ছাড়াচ্ছি।
আজকে যে চিকেনের স্ন্যাক্সটা হবে তার জন্য কিন্তু বোনলেস চিকেন নিতে হবে, আর চিকেনটা প্রথমেই একটু সিদ্ধ করে নিতে হবে। মা অল্প করে একটু নুন দিয়ে দেবেন জানো।
আচ্ছা, মাংসটা সেদ্ধ করতে দেওয়ার আগে ভালো করে ধুয়ে নিয়েছি।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ক্যাপসিকাম একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে, এগুলোই আজকে লাগছে।
কি যে তুমি ওই ছোটো ছোটো করে কাটছো, তা সেই আমাদের যে মেশিনটা আছে সেই মেশিনটা দিয়ে করলে হবে না?
না, ওটাতে আবার বেশি মিহি, যেটা মিহি কুচো দরকার সেটা ওটা দিয়ে ঠিক আছে, কিন্তু আমার বেশি মিহি কুচো দরকার নেই, এরকম একটু ছোটো ছোটো হলেই হয়ে যাবে।
ও জানো আজকে সকালবেলা দুটো ঘাস তুলেছে, তুলে বলছে শাক ভাজা, এসো এসো, আমাকে এরকম করে ডাকছে গো, এই বড়দের মতন বলছে কাম্মা এসো এসো, কাম্মা এসো এসো, এরকম করে ডাকছে। ওই দেখো বলছে বসো, বসুন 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 বসুন, তুমি খাবে, বসুন। মাংসটা সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি চিকেনের পুরটা তৈরি করে নেব। কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, আমি সাদা তেলেতেই করছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিন ওকে একটুখানি দিন,
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাও।
যখন থেকে চিকেন সেদ্ধ নামিয়েছে একটু দাও, চিকেন দাও।
চিকেন দাও, দাও। না হা করো, হা করো।
নুন দিয়ে সিদ্ধ করা বেশ ভালো লাগছে বল।
হ্যাঁ ভালো লাগছে। সে যেটিকে নামিয়েছি ওই একটু একটু করে খাচ্ছে।
চিকেন দাও। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে এবার ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওই রকম করে ছিঁড়ে ছিঁড়ে দিই, ধারগুলো ফেলে। সবজি কিন্তু খুব বেশি ভাজা হবে না, সবজি হালকা করে ভাজতে হবে। একটু লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, চিলি ফ্লেক্স। এখান থেকে কিছুটা পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি তুলে রাখছি। সিদ্ধ করা চিকেনটাকে একটু এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেওয়া হয়েছে, তো এটাকে আমি দিয়ে দিচ্ছি। যেটা ভেজ বানাবো তার জন্য আমি আলুর পুর তৈরি করে নেব, তো একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচ মেয়োনিজ নিয়েছি, তো ওই পুরের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়ার দরকার নেই, ওই 2 চামচ মতো নিলেই হবে। পুরটা রেডি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। যে সবজিটা ভেজে তুলে রেখে দিয়েছিলাম সিদ্ধ আলুর সাথে ওটা মেখে নেব। আমি পাউরুটি নিয়ে নিয়েছি, আর পাউরুটির এই যে ধারের ব্রাউন অংশটা আছে এটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। সব রুটিগুলো এইভাবে ধারগুলো কেটে নেব। সবগুলো কেটে রেডি করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে শুকনো কড়াইয়ের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, মানে রোস্ট করে নিতে হবে। তারপরেতে এটাকে মিক্সিতে গুঁড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে ব্রেড ক্রাম্বস বা পাউরুটির গুঁড়ো। একটা পাউরুটির পিস আমি নিয়ে নিয়েছি, এবার এর উপরেতে আমি চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। উপর থেকে আর একটা পাউরুটির পিস এইভাবে আমি চাপা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা এইভাবে রেডি করে নিতে হবে। দুপুরের পরেতে রান্নাবান্নাটা করতে এসেছি। এই স্ন্যাক্সটা বিকেলের দিকে খেতে বেশি ভালো লাগে। মাকে বললাম আপনি চলে যান, গিয়ে দুপুরের ভাতটা খেয়ে চলে আসুন, আমি ততক্ষণ তৈরি করছি। ওই জন্য মা বাড়িতে গেছেন ভাত খেতে, আমি ততক্ষণ এগুলো পুর ভরে রেডি করে নিই। চিকেনেরগুলো সব রেডি হয়ে গেছে, এবার আলুর পুর দিয়ে আমি এটা বানিয়ে নিচ্ছি।
সবগুলো পুর ভরে রেডি করা হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লোর।
কত তাড়াতাড়ি করছো গো, হয়েই তো গেল।
না না, এখন দেরি আছে। এখানে মোটামুটি আমি 5 চামচ মতো কর্নফ্লোর নিয়েছি, আমি অতটাই ময়দা দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, লবণ, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প জল। এবার একটা করে নিয়ে এই ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে নেব। এবার এই যে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে, দিয়ে এটাকে ভালো করে কোট করে নেব। এইভাবে সবগুলোকে রেডি করে নেব।
না তুমি করো, আমি এখানে উনুনটা ধরাই, উনুন ঠান্ডা হয়ে গেছে।
অনেকক্ষণ লেগেছে।
না তেল গরম হয়ে গেছে,
নিন একটা করে ভাজো আস্তে আস্তে।
একটা একটাই ভাজতে হবে বুঝলে। এরকম লাল লাল করে তুলে নিতে হবে। উনুনের জালটা একদম হালকা রাখতে হবে।
এবার আলুর পুর দিয়ে যেগুলো বানিয়েছিলাম সেগুলোকেও রেডি করে দেবো মাকে, মা তারপরে ভেজে নেবেন। তো এই একইভাবে আমি এই গোলাটার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এবার ব্রেড ক্রামসের মধ্যে একটু কোট করে দেব। একটু দু হাত দিয়েই কাজটা করতে হবে। তো এই দেখুন এতগুলো আমার রেডি হয়ে গেছে।
এইগুলোকেও এরকম লাল লাল করে ভাজতে হবে। কিনা তো এগুলো রেডি করে দিয়েছে, ওইগুলোর মতনই এইগুলো ভাজতে হবে। ওই কালো গুঁড়ো গুঁড়োগুলো বেড কামসে ওই জন্য কালো হয়ে যাচ্ছে, ফেলে দিচ্ছি। বনিতা স্কুল থেকে এলো কি দেখো, গরম গরম খাবে।
মা হলো।
এসো, তোমার জন্য অপেক্ষা করছি।
আর জায়গা পেতে রেখে দিয়েছি, এসো। বুনি এত লেট হলো কেন?
আমাদের স্কুলেতে কালকে খাদ্য মেলা আছে তো, ওই জন্য সব সাজানো চলছে, আর ওখানেই ছিলাম।
ও হুম হুম, খাদ্য মেলা।
খাদ্য মেলা সে কি রে? তা আমাদের জন্য নিয়ে আসবি তো সব খাবার দাবার মেলা থেকে?
উল্টো পাল্টা রেট করেছে।
যাই করুক না, তুই আনবি কিনে। আমাদের এই খাবারটা তোদের কালকে খাদ্য মেলা নিয়ে যাওয়া যাবে কি বল? 10 টাকা পিস।
ওটা তো 9, 10, 11, 12 ওরা করবে, আর আমাদেরকে কিনতে হবে। তুমি চলো না, 10 টাকা করে দিলে হু হু বিক্রি হয়ে যাবে। আগে আলু বিরিয়ানি করেছিল, আবার সূচিপত্রে আবার দেখছি ওটাকে কেটে দিয়ে চিকেন বিরিয়ানি করে দিয়েছে।
হুম, এস আবার। আর তুই সসটা আনতে বাড়ি থেকে ভুলে গেলি তো।
এটাও হেভি হয়েছে,
হুম,
সসটা নিয়ে এলে সস দিয়ে খেলে তো আরো ভালো লাগতো।
ও বাড়িতে খাবে আবার।
তুই বল এমনি ভালো লাগছে, আর সস দরকার নেই।
এমনি ভাল লাগছে, আর সস লাগবে না।
হুম, ভর্তি করে।
তুই চিকেন দিয়ে খাচ্ছিস আর ঠাম্মা খাচ্ছে ভেজ আলুর পুর দেওয়াটা।
হুম
মা, ওটা ভালো লাগছে?
হুম
যারা চিকেন পছন্দ করে না তাদের জন্য ওইটা।
হুম,
মাও তো চিকেন পছন্দ করেন, তাহলে আপনি আমাকে আলুরটা দিতে বললেন কেন?
একটু আগে ভাত খেয়েছি, আগে আলুটা খাই, তারপরে ধীরে সুস্থে বসে ওই চিকেনেরটা খাবো।
আচ্ছা ঠিক আছে।